আসসালামু আলাইকুম। Hello everyone, welcome my new video. So keep watching the full video. আজকে আপনাদেরকে দেখাবো মিষ্টি কুমড়ার একটি দুর্দান্ত রেসিপি। এটা আপনারা 10 মিনিটেই বানিয়ে ফেলতে পারবেন, অতএব দেখতে থাকুন পুরো ভিডিও। এখানে প্রথমে একটি মিষ্টি কুমড়া নিয়ে নিয়েছি, একটি না হাফের মতো মিষ্টি কুমড়া নিয়েছি। এবার মিষ্টি কুমড়োকে ভালোভাবে ছিলে নিচ্ছি। অবশ্য বিচিটাও আপনারা ফেলে দিবেন। এই তো আমার মিষ্টি কুমড়াগুলোকে ছিলা হয়ে গেছে। দেখুন কালারটা কতটা সুন্দর মিষ্টি কুমড়ার। এটা বেশিটা পাকাও ছিল না, আবার একদম কাঁচাও ছিল না, তাই কালারটা দেখতে এত বেশি সুন্দর। এবার চার কোনা করে পিস করে কেটে নিচ্ছি, যেভাবে আমরা মাংসের জন্য আলু কেটে থাকি। বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। এই তো আমার মিষ্টি কুমড়া কাটা হয়ে গেছে। এখন চলে আসলাম রান্নাতে। প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কিছুটা সাদা তেল, দিয়ে দিচ্ছি 2টা পেঁয়াজ কুচি, 8-10টার মতো কাঁচামরিচ কুচি। এটা আপনারা যেরকম ঝাল খান বা যারা ঝাল খান না তারা দিবেন না, কম বেশি করে দিবেন। এই তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়া কেটে রাখা। বন্ধুরা, কে কে মিষ্টি কুমড়া পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। এই তো এখন দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচের মতো শুকনো মরিচ গুঁড়ো। এবার সবগুলোকে ভালোভাবে মিক্স করে নিব। আর দিয়ে দিলাম সামান্য একটু পানি, যেটা এটা মিষ্টি কুমড়াকে সিদ্ধ করতে সাহায্য করবে। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এই তো মিষ্টি কুমড়াটা সিদ্ধ হতে শুরু করেছে। বন্ধুরা, কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওর কোনো অংশ যদি আপনার একটুকু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং একটি গঠনমূলক কমেন্ট করে যাবেন। যারা নতুন আছেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে ভালোবাসা দিয়ে যাব।
এই তো মিষ্টি কুমড়াটা সিদ্ধ হয়ে গেছে প্রায়। এখন আরেকটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এটা একদম ঝামেলাহীন, আপনারা 10 মিনিটই বানিয়ে ফেলতে পারেন এবং এই মিষ্টি কুমড়াটা স্বাস্থ্যের জন্য খাওয়াও খুবই ভালো। এই তো একটু চেক করে নিলাম মিষ্টি কুমড়াটা সিদ্ধ হয়ে গেছে কিনা। আর একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, এখন পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, ভাজিটা হয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হালকা একটু চিনি। এটা আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। আমার কাছে মনে হলো দিলে স্বাদটা ভালো হবে, তাই দিলাম। এবং দিয়ে দিচ্ছি স্বাদ বাড়ানোর জন্য কিছুটা ধনিয়া পাতা। এই তো এবার সবগুলোকে মিক্স করে নিব। বন্ধুরা, যারা ভিডিওতে এখনও একটি লাইক দেননি অবশ্যই লাইক দিয়ে দিবেন এবং ইউটিউব থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন ফলো করে দিবেন। অতএব আল্লাহ হাফেজ, বাই।